নন্দিনী স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে দেখো বাইরে বেরিয়ে পড়েছে, আমিও বাইরে বেরিয়ে পড়েছি। তারপরে তো দেখি টোটো চলে এসেছে, নন্দিনী উঠে পড়লো টোটোতে, আমিও উঠে পড়লাম টোটোতে। পরে দেখো চলে এসেছি স্টেশন, আর লাইনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি আমরা প্ল্যাটফর্মের দিকে। তো প্ল্যাটফর্মে এসে দেখি এই যে দেখো বসার জায়গা আছে। তো নন্দিনী দেখো চুপচাপ কি সুন্দর বসে আছে আর এদিকে ওদিকে দেখছে। তো গল্প করতে করতে ট্রেন দেখো এই যে চলে এসেছে, নটা কুড়ি বেজে গেছে। তো উঠে পড়লাম ট্রেনে। তারপরে তো নন্দিনীকে স্কুলে রেখে আমিও বাড়িতে চলে এলাম। এই যে দেখো ট্রেনটা চলে যাচ্ছে।
Hello everyone, good morning. তো নন্দিনীকে স্কুলে রেখে চলে এসেছি বাড়িতে। আর তারপরে এই যে একটু সেজেগুজে নিয়েছিলাম, একটু শর্ট ভিডিও করলাম, আর এখন শর্ট ভিডিও করা হয়ে গেছে। তো এখন যাব রান্না করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর সবাই কিন্তু লাইক দিয়ে ফুল ভিডিও দেখবে। তো চলো।
তো এই যে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। ব্রেকফাস্ট করতে আজকে ভুলেই গেছিলাম, এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে। তো ব্রেকফাস্টটা করেই তারপরে যাব রান্না করতে। তো এই যে রুটি আর ডিম ভাজা দিয়ে ব্রেকফাস্ট করলাম, আর তারপরে চলে এলাম এই যে দুপুরে রান্নার জন্য। আর রান্না বান্না আমার একদম পুরো কমপ্লিট। তো তোমাদের শুধু এই যে দেখাচ্ছি, এটা কি রান্না বলো তো? এটা আছে চিকেন, আর রান্না করেছি আলু দিয়ে আর কি কচু, কচু দিয়ে রুই মাছ। তো এই দুই রকম আইটেমই করেছি আজকে, আর বেশি কিছু করলাম না। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এই দেখো দুপুরের এটাই আমাদের আজকের লাঞ্চ মেনু। তারপরে তো নন্দিনীর বাবাও স্কুলে আজকে যায়নি, তো দুইজনে এই যে খেতে বসে গেছি। এই যে নন্দিনীর বাবা খাচ্ছে আর আমিও এই যে মানে বসেছি খেতে। তো ভাবছি একবারে খেয়েই যাই, তারপরে বাড়িতে এলে নন্দিনীকে খেতে দেবো, খেয়ে ঘুম পড়বে। তো তারপরে তো খাওয়া হয়ে গেল, আর চলে গেলাম ছাদে। দেখো চারিদিক অন্ধকার হয়ে এসেছে, কিন্তু বৃষ্টি কিন্তু আজকে হয়নি। ভাবলাম বৃষ্টি হবে। তো এই যে জামা কাপড় তুলে নিয়ে এলাম। তারপরে তো আমার আবার ছাতা মাথায় দিয়েই যেতে হলো, এত রোদ্দুর উঠেছিল, মানে কখনো মেঘ কখনো তারপরে রোদ্দুর, বৃষ্টি আর হচ্ছে না। তারপরে দেখো এই যে আবার রেডি হয়ে গেছি, আর বাইরে বেরিয়েও গেছি। এখন বেরোবো, আবার নন্দিনীকে আনতে যাব।
তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো। এই দেখো ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে। তারপরে তো প্রায় এই যে স্টেশনের কাছে চলে এসেছি। তারপরে নন্দিনীরাও দেখো চলে এসেছে স্টেশনে, স্কুল ছুটি। আর এসে এই যে স্টেশনে দাঁড়িয়ে আছে। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখো ট্রেন চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। তারপরে তো এই যে টোটোতে বসে গেছি। তো নন্দিনী দেখো মুখটা একদম শুকিয়ে গেছে, সেই সকাল নটায় গেছে আর এখন বাজে প্রায় চারটে বেজে গেছে। তো অনেকক্ষণ ধরে এখন স্কুল হচ্ছে, এতক্ষণ থাকতে হয়। আর আমাদের রাস্তাটা দেখো এত ঝাঁকা হচ্ছে, খালি কেঁপে যাচ্ছে দেখো। তারপরে তো এসে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই এই যে সেই বল, বল নিয়ে খেলা শুরু। সারাদিন শুধু বল খেলবে যতক্ষণই সময় পাবে।
একদম পুরো ধোয়া উঠছে। আমি এখন ম্যাগি খাচ্ছি। টাটা।
হ্যালো বন্ধুরা, চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.